নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রত্যেক রবিবার অনুষ্ঠিত হয় ইতু লক্ষ্মী পুজো। এটি মূলত সূর্য দেবতা এবং মা লক্ষ্মীর পুজো। আজকের পর্বে আমরা জানব ইতু লক্ষ্মী পুজোর ব্রত কথা পাঁচালী আকারে। ইতু পুজোর পাঁচালী আসুন শুনে নেওয়া যাক। দরিদ্র দম্পতি এক অবন্তী নগরে, বহু ক্লেশে গতদিন কাটে ভিক্ষা করে। গৃহে বিদুষী রমণী দুইটি দুহিতা, ভিক্ষাবৃত্তি ভিন্নতার কি উপায় কোথা। একদা ব্রাহ্মণ হেরে প্রতিবেশী ঘরে, মহল্লাসে সবে বসি পিষ্টকাদি করে। হইল বাসনা তার পিষ্টক ভক্ষণে, দুঃখ কষ্টে ভুলে গেছি নাহি সাধ মনে। পত্নীরে ডাকিয়া বলে, পিঠে আজ করো, ভিক্ষায় যাইয়া আমি করিব তা জড়। ব্রাহ্মণ সংগ্রহ করে পিষ্টকে যা লাগে, গুড় তৈল যাহা কিছু আনে ভাগে ভাগে। ব্রাহ্মণী সকাশে আসি কহে দ্বিজবর, পিষ্টক প্রস্তুত করো অতীব তৎপর। আনিয়াছি সব দ্রব্য যাহা অনুমতি, স্বামী ইচ্ছা পূর্ণ করে পতিব্রতা সতী। পিষ্টক গড়িতে বালা যায় রান্নাঘরে, ব্রাহ্মণ কহিল আমি আসিব সত্বরে। দুই দণ্ড কালগতে ফিরিয়া আসিব, চিন্তার কিছুই নাই নাহি কিছু ভেব। এই বলে দ্বিজবর করিল গমন, কোন রূপে গৃহে পিছে রইল গোপন। ছ্যাক ছ্যাক পিঠে বাজা যত শুনে কানে, এক দুই তিন চারি এই রূপে গণে। অবশেষে পিঠে ভাজা দুইটি দুহিতা, দুইজনে দুটি চায় দাও পিঠে মাতা। কন্যাদয় অভিলাষে ব্রাহ্মণী তখন ভয়ে ভয়ে দুইখানি করিল অর্পণ। জানে সতী স্বামী তার পাষণ্ড দুর্জন, মমতাবিহীন দয়া মায়া দেছে বিসর্জন। তথাপি মাতৃপ্রাণ না থাকিতে পারে, দুইখানি পিঠে দিল কন্যা দুই করে। মহানন্দে খেয়ে তারা শয়ন করিল, হেনকালে দ্বিজ তার গৃহে প্রবেশিল। পিঠা দাও কহি দ্বিজ আসনে বসিল, ব্রাহ্মণী সভয়ে পিঠা ব্রাহ্মণে দানিল। ধাতা মনে কিবা আছে না জানি কি ঘটে, দৈবলিপি রহে যাহা ঘটিবে ললাটে। দ্বিজ হেথা পিঠে সংখ্যা করয়ে গণন, কহে দুটি পিঠে কম কিসের কারণ। পতিব্রতা নাহি জানে মিথ্যা কপটতা, স্বামীরে প্রকাশে তাহা সত্য যাহা কথা। ক্রুদ্ধ হয়ে স্তব্ধ থাকে কপট ব্রাহ্মণ, প্রতিশোধ নিব এর ভাবিল তখন। এক দুই করি দিন গত হয়ে যায়, দ্বিজ আসি মিষ্ট হাসি বলে বনিতায়। দুঃখে কষ্টে দিন আর কাটিবে কেমনে, কন্যাদয়ে রেখে আসি মাসির ভবনে।
অন্যের অভাব নাহি সেথা কোনো দিন, সচ্ছল সংসার তাদের কভু না দুর্দিন। পতিব্রতা নারী জানে স্বামী দেবতা, না কহিল স্বামী বাক্যে অন্য কোনো কথা। পতির বাক্যেতে শিরে হয় বজ্রঘাত, ঝড় ঝড় দুই চোখে বহে অশ্রুপাত। নীরবে কান্দিল কত হয়ে নিরুত্তর, অতীব পাষণ্ড দ্বিজ না দিল উত্তর। দয়া মায়া বিসরিয়া কন্যা দুই লয়ে, অবিরাম পথ চলে এই আসি বলে। আর কত দূর বাবা মাসিমার বাড়ি, কত পথ রহে বলো চলিবারে নারী। কন্যাদ্বয়ে প্রবোধিয়া দ্বিজ তবে কহে, বিশ্রাম লভয় হেথা দ্রুত বায়ু বহে। জনকের উরুদেশে দোহে রেখে মাথা, হইল তখনই তারা গভীর নিদ্রিতা। দুষ্টমতি পিতা এবে চিনতে মনে মনে, পড়ে থাক দুইজনে এ গহন বনে। নিজ উরু হতে শির ভূমেতে রাখিয়ে, পলাইল সেথা হতে ত্যাজি দুই মেয়ে। কিছু পরে জাগে তারা গভীর রজনী, চারিদিকে ব্যাঘ্রাদির কি বিকট ধ্বনি। ভয়ে জড়সড় হয়ে কান্দে দুই বোন, কি করিব এবে মোরা ভাবে অনুক্ষণ। জ্যেষ্ঠা ভগ্নী কহে কেঁদে লাভ কি বা হবে, পিঠে খেয়ে কে বা জানে পরাণ যাইবে। বটবৃক্ষ পাশে অন্য বোন করিয়া গমন, কহে বটবৃক্ষ যদি তুমি নারায়ণ, দাও স্থান দুই বোনে গহরে তোমার, কেটে যাক কাল রাত্রি হইব উদ্ধার। বটবৃক্ষ তখনই দুই ভাগ হলো, কোনরূপে কাল রাত্রি সেখানে কাটিল। বনমাঝে দুই বোন ফলমূল খায়, কোনরূপে দুটি বোন দিন যে কাটায়। একদিন প্রাতে উঠে বেড়াতে বেড়াতে বহু পথ অতিক্রমী দেখে অচম্বিতে, বিশাল রাজার বাড়ি পথের ওপর, সম্মুখে তাহার শোভে এক সরোবর। রাজার নন্দন এক ধনুস্বর লয়ে, পক্ষী মারে মহানন্দে বেরিয়ে বেরিয়ে। দুই ভগ্নী রাজদ্বারে হল উপস্থিত, যদি হয় তাহাদের যে কোনো বিহিত। রাজার মহিষী যিনি কন্যা দুটি দেখে, সম্ভাষেন তাহাদেরে এলে কোথা থেকে। ভগ্নী দুটি মহিষীরে মাতৃসম্বোধনে আদি অন্ত বলিলেক যা ঘটেছে বনে। রাজবাড়ি মাঝে ছিল বিধবা ব্রাহ্মণী, কন্যাদ্বয়ে সমর্পিলা রাজার ঘরণী। যতনে ব্রাহ্মণী সদা নিজ কাছে রাখে, অতি সুখে রহে তারা নাহি কোনো দুঃখে। পূর্ণ মাস কার্তিকের হয় অবশেষ, বিষ্ণুপদী সংক্রান্তি তাহাতে বিশেষ। ইতু পূজা রাজবাড়ি নানা আয়োজন, ঢাক ঢোল শঙ্খ ঘণ্টা বাদ্য অনুক্ষণ। মাটিতে প্রস্তুত দুই ঘটের স্থাপনা, গন্ধমাল্য দীপ ধূপ নাহি গণনা। হেমন্তে ফুটন্ত গাঁদা কুসুমের মালা, রাশি রাশি নিয়ে আসে যত সব বালা। ভগ্নী দুটি পূজা ঘরে যায় আর আসে, ইতু পূজা হেরিবার বড় সাধ আসে। পূজা হেতু কিছু দ্রব্য সংগ্রহ করিয়া, এক মনে ইতু পূজে দুই বনে গিয়া। ভক্তাধীনা দেবী ইতু ভক্তের বাসনা, ছদ্মবেশে পূর্ণ করে যায় যা কামনা।
কহে দেবী বর চাও শুনো মোর কথা, ভগ্নিদ্বয় বলে মাগো ধনী হোক পিতা, তাই হবে কহে দেবী হন অন্তর্ধান। রবিবার পুনঃ এসে হন অধিষ্ঠান, বর চাও বলি পুনঃ সুধান দোহায়। উভে বলে বিদ্যা বুদ্ধি দানহ পিতায়। তৃতীয় দিবসে পুনঃ পূজা আয়োজন, ইতু দেবী এসি পুনঃ দিলা দর্শন। ভগ্নিদ্বয় বলে দেবী দাও বর মাতা, পুত্র লাভ করে যেন শীঘ্র মোর পিতা। তথাস্তু বলিয়া দেবী হন তিরোভাব, চতুর্থ দিবসে ঘটে পুনঃ আবির্ভাব। ভগ্নী দুই কহে মাতা মোরা দুর্ভাগিনী, স্বামী লাভ করি যেন হই সুভাগিনী। তথাস্তু বলিয়া বর করিলা প্রদান, অনন্তর দেবী মাতা যান নিজ স্থান। ব্রাহ্মণের মেয়ে দুটি হইল বাড়ন্ত, পিতার সন্ধানে যায় কত দূর পথ। ভিক্ষার্থী পিতার আজ সংসার উতলে, ধনে পুত্রে লক্ষ্মী লাভ লোকে ধনী বলে। এত সুখ সুখী নয় তাদের জননী, কন্যার বিরহে কান্দে দিবস রজনী। কহে মাতা এ সুদিনে দেখা দাও উভে, চাঁদ মুখ দেখে আমি প্রাণ ধরি ভবে। নাহি মনে মাতৃপ্রাণ ধৈর্যহারা হয়, হেনকালে কন্যা দুটি গৃহে প্রবেশ হয়। পিতামাতা উভয়েতে স্বপ্ন মনে লয়ে, নির্বাক হইয়া থাকে কন্যা প্রতি চেয়ে। কন্যা দুটি কহে মাগো দেবী তুমাতা, বরদানি এ সংসারের ঘুচায়েছে ব্যথা। কার্তিক সংক্রান্তি হনে প্রতি রবিবার ইতু পূজা করো তুমি যেন ইহা সার। কন্যা দুটি উপদেশে জননী তাদের কন্যা দুটি উপদেশে জননী তাদের প্রতি রবিবার পূজে ইতু যে মায়ের। প্রথম পূজাতে বলে শুনো মোর মাতা, ব্রতের নিয়ম হয় পালিতে সর্বথা। উপবাসে দিন যাবে কিছু নাহি খাবে, সাঙ্গ হলে মার পূজা তবে তো খাইবে। ব্রাহ্মণী ক্ষুধায় খায় লোভ পরবেশে, একাগ্র মনেতে পূজা নাহি হয় শেষে। অন্য রবিবারে কন্যা দেয় মনে করে, উপবাসী থাকো মাগো খেয়েও পূজা করে। ব্রাহ্মণী ভুলিয়া তবু বরবটি খায়, ইতু পূজা যেবা তরে ফল নাহি পায়। নিষ্ঠাভাব আনি মনে হইয়া সংযত, পালিলা ইতুর পূজা সে কঠোর ব্রত। বর্ষে বর্ষে মার্গশীর্ষে ইতু পূজা করে, বিষম দারিদ্র দুঃখ যায় দূরে সরে। যথাকালে কন্যা দুটি শশীকলা প্রায়, যৌবন দশায় আসি উপনীত হয়। দেবীবরে পাত্র আসে রাজপুত্র সম, জ্যেষ্ঠার বিবাহ হয় পাত্র অনুপম। কনিষ্ঠ মধ্যবিত্তে হয় সম্প্রদান, শুভ দিনে হেরে দোহা শ্বশ্রুগৃহে যান। যৌতুক লইয়া নানা জ্যেষ্ঠা গর্ভ ভরে, মহানন্দে ইতু পূজা কনিষ্ঠায় করে। ইতু দেবী কৃপা বলে সোনার সংসার, অহংকারে জ্যেষ্ঠ কন্যার হয় ছারখার। অলক্ষী বলিয়া তারে সর্বজন কয়, লাঞ্ছনা করিয়া পতি দূর করি দেয়। এদিকে ব্রাহ্মণী মন ইতুর চরণে, উপহাস করে দ্বিজ প্রতিক্ষণে ক্ষণে।
যথাকালে ব্রাহ্মণের পুত্রের বিবাহ, মহা আড়ম্বরে তাহা হল যে নির্বাহ। বরযাত্রী সহ দ্বিজ ফিরিল গৃহেতে, পুত্র হাতে জাতি নাই পাইল দেখিতে। পথ মাঝে স্থাপি সব পৌঁছিল ঘরে, ব্রাহ্মণীকে ডাক দেয় অতীব চিৎকারে। এদিকে ব্রাহ্মণী পুত্রে বিবাহ পাঠায়ে, এক মনে ইতু ধ্যানে মন্দিরে বসিয়ে নানা দ্রব্য আয়োজন ভক্তি সহকারে ইতু পূজা করে সতী দেবী মার ঘরে। দ্বারেতে ব্রাহ্মণ ডাকে ভীষণ চিৎকার, ব্রাহ্মণী ভয়েতে দিল খুলিয়া দুয়ারে। ইতু পূজা হেরি দ্বিজ অতিকৃত হল, পদাঘাতে ইটু ঘট পথে ফেলে দিল। জাতি হাতে দ্বিজ যায় অতি ক্রোধ ভরে, বরযাত্রী সহ মিলে অতীব সত্বরে। পথেতে ঘটিল যাহা শুনো সবে এবে, ইতু দেবী দস্যু বেশে লুটে লয় সবে। দস্যু দল হেরি সবে কে কোথা পলায়, উলঙ্গ বেশেতে বর টোপর মাথায়। কদলী বাগানে গিয়া কাঁপিতে লাগিল, জ্ঞানশূন্য হয়ে বর ভূমিতে পড়িল। লোহা ডান্ডা আঘাতিয়ে ব্রাহ্মণে ফেলিল, কম্পমান ধরা যেন স্তব্ধ হয়ে গেল। কন্যাকর্তা দূত আসে পেয়ে সমাচার, কে বা করে অনুচিত ঘৃণ্য ব্যবহার। বহুক্ষণ খুঁজিপতি বরেরে হেরিল, কোনো মতে কন্যাদান বরেরে করিল। ব্রাহ্মণের অনুচিত এই আচরণে সোনার সংসার তার ভাসিল তুফানে। দ্বিজে অন্ন নাহি জোটে থাকে উপবাসী, কনিষ্ঠ কন্যার গৃহে ধীরে ধীরে আসি। বহুক্ষণ দ্বারে বসি ক্ষুধায় তাড়নে, জ্ঞানশূন্য হয়ে পড়ে রহিল সেখানে। কতক্ষণে জামাতার পায় দর্শন, কোন রূপে দুঃখ তার করো এ বর্ণন। পরিচয় পেয়ে তার জামাতা চিনিল, ধীরে ধীরে শ্বশ্রুদেবে গৃহে লয়ে গেল। পিতার এহন দশা দুহিতার দুঃখ, ভাবিল মনেতে বালা বিধাতা বিমুখ। করায়ে পিতার স্নান পূজা সমাপন, নানা ব্যঞ্জন আদি অন্ন করালো ভোজন। আহার আদি কিছুদিন যথাবিধি পেয়ে ব্রাহ্মণের মতিগতি পুনঃ আসে ফিরে। কন্যা উপদেশে ইতুভক্তি পুনঃ উপজিল, সেই হেতু রবিবারে দেবী আহার নিল। জ্যেষ্ঠা জাগিল মনে ইতু পূজা করি, আরাধনা করে ইতু অতি শ্রদ্ধা ভরি। এখানেতে স্বামী মন হলো উচাটন, পত্নীর উদ্দেশ্যে দূত পাঠায় তখন। বহুদিন পরে জ্যেষ্ঠা যায় স্বামী ঘর, জননীর আনন্দের সীমা নাহি আর। সর্বজনে হেরে দেবী ইতু পূজা ফল, অসম্ভব সম্ভব হয় ইহাতে মঙ্গল। ব্রাহ্মণের দুঃখ সব দূর হয়ে গেল, পুত্রকন্যা লয়ে দ্বিজ মহানন্দে রল। সুখের সাগর সবে ভাসিল আবার, সর্বকর্ম ত্যাজি করো ইতু পূজা সার। এই কথা শুনে যে বা একান্ত মনেতে, লক্ষ্মীর কৃপায় যেন থাকে দুধে ভাতে। অপুত্র পুত্র লভে না হয় খণ্ডন। জয় মাতা ইতু কথা হলো সমাপন। অথ ইতু পূজার ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত।